হয়ে গাইস, সাইকেলটা যবে থেকে কিনা হয়েছে একবারও চালাইনি। তো গাইস, আজকেও নিজেই মন গেল যে বাবা আমি সাইকেল চালাবো। তো গাইস, দেখতে পাচ্ছ আমাদের আরিয়ান সাইকেল চালাচ্ছে। হ্যাঁ, প্যাডেল করো, সামনে তাকাও, এইদিকে আসো। এদিকে আসো, হ্যাঁ। আসো। চলে আসো। প্রতিদিন চালাবে সাইকেলটা, হ্যাঁ? সাইকেলটা কিনেছি কি জন্যে? এটা সরিয়ে দেবো? লাও, আসো। প্যাডেল করো। এই তো প্যাডেল করো। হ্যাঁ, প্যাডেল করো। হ্যাঁ।
A few moments later.
Good morning guys, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল 9:30। তো সকাল 9:30টার সময় ব্লগটা স্টার্ট করলাম। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস, সকালবেলায় উঠে দেখছি কালকের মতন আজকেও মেঘলা মেঘলা আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা মৌসুম। তো গাইস, চলো বিরাজটা করে আসি, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখ। তো বিরাজ করে চলে এলাম। তো গাইস, চলো আমি এবার গোসল করতে যাবো, গোসলটা করে আসি। গোসল করে চলে এলাম। তো গাইস, চলো আমি এবার জামা কাপড় পরবো। তো জামা কাপড়টা পরে নিই। তো জামা কাপড় পরে নিলাম। তো গাইস, দেখতে পাচ্ছ জামা কাপড় পরে নিয়েছি। তো কমেন্টে বলো কেমন লাগছে। তো গাইস, চলো এবার আমি খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো সকালবেলায় খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো এখন বাজে 10টা 24। তো গাইস, চলো সকালবেলায় খাওয়া দাওয়া করছি। তো গাইস, দেখতে পাচ্ছ সকালবেলা খাওয়া দাওয়া করছি খিচুড়ি। তো খিচুড়ি রান্না করেছে। তো গাইস, চলো খিচুড়িটা খেয়ে। তো এখন বাজে 12টা 25। তো গাইস, দেখতে পাচ্ছ। তো গাইস, চলো খাওয়া দাওয়া করার টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো আরিয়ান গেছে গোসল করতে। তো গাইস, দেখতে পাচ্ছ আমার ওয়াইফেরও সব কাজ হয়ে গেছে। তো ঘর মোছা সব অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো গাইস, দেখতে পাচ্ছ এইদিকে রান্নাও হয়ে গেছে কমপ্লিট। তো গাইস, আরিয়ান আর আমার ওয়াইফ গেছে গোসল করতে। তো গাইস, ওরা গোসল করে আসুক, তারপর খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো ডেলি ব্লগ দিচ্ছি। তো গাইস, আমার এই চ্যানেলটা বাপি রেশমা ব্লগ, তো এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে। তো গাইস, আমাকে ভালোবাসা দাও, আমাকে সাপোর্ট করো, যেন আমি আরও এগিয়ে যেতে পারি।
তো গাইস চলো আরিয়ান আর আমার ওয়াইফ গোসল করে আসুক, তারপর খাওয়া দাওয়া করবো। তো হে গাইস দেখতে পাচ্ছ আমার ছেলে গোসল করে চলে এসেছে, গোসল করে প্যান্ট জামা পরে নিয়েছে। তো গাইস এবার খাওয়া দাওয়া করবে। আরিয়ান বলো হাই, বলো কেমন আছো, বলো সবাই ভালো আছো, বলো আমিও ভালো আছি, বলো আমার নাম আরিয়ান, ভালো করে বলো, বলো আমার নাম আরিয়ান, বলো আমি এইমাত্র গোসল করে এলাম। তো গাইস দেখতে পাচ্ছ আমার ছেলে এইমাত্র গোসল করে এলো। তো গাইস চলো এবার আমরা খাওয়া দাওয়া করতে বসবো, তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো গাইস দেখো এখন বাজে দুপুর 1টা। তো আমার আরিয়ানকে প্রচুর জোর খিদে পেয়েছে, ভাত খাওয়া বাদ দিয়ে কি খাচ্ছে দেখো গাইস দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে সিঁড়িতে রাখা ছিল ব্রেড, তো ব্রেডটা খাচ্ছে। আরিয়ান তুমি ভাত খাবে না? তো গাইস দেখতে পাচ্ছ খিদে পেয়েছে বলে কাউ কিছু বলে না, ওই জন্যই এখানে ব্রেড নিয়ে সিঁড়িতে বসে বসে খাচ্ছে। আরিয়ান চলে আসো, নেম পড়ো, নিচে চলে আসো, নিচে চলে আসো, পড়ে যাবে। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ আমার পুরো ফ্যামিলি মিলে আমরা খাওয়া দাওয়া করছি। তো গাইস কী কী আইটেম হচ্ছে, তো গাইস এখানে গরম গরম ভাত, এটা হলো ডাল, আর এটা হলো ডিমের শাক দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, আর এটা হচ্ছে ডিম ভাজা, আর এটা হচ্ছে কই মাছ ভাজা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো গাইস দেখতে পাচ্ছ আমার পুরো ফ্যামিলি বসে খাওয়া দাওয়া করছে। এটা আমার ওয়াইফ, এটা হচ্ছে আমাদের আরিয়ান, এটা হচ্ছে আমার মা। তো গাইস আমরা সব একসাথে বসে সব খাওয়া দাওয়া করছি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো এবার আমি দোকানটা ঘুমবো, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো 2 ঘন্টা রেস্ট। এখন বিকেল বেলায় আমরা ছাদের ওপরে এসেছি। তো গাইস এখন বাজে বিকেল 5:30। তো গাইস দেখতে পাচ্ছ আমি আর আমার ছেলে। আরিয়ান তুমি কি খাচ্ছ? ফুচকা? হাই বলো, হাই বলো, হাই বলো। আমি এখন ফুচকা খাচ্ছি। কি খাচ্ছ? ফুচকা। তো গাইস চলো আমি কিছু আমাদের ছাদের কিছু ভিউ দেখাচ্ছি। তো গাইস দেখো ভিউটা দেখো ছাদ থেকে। তো গাইস দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা আবহাওয়া, এখানে আমার ওয়াইফ কাপড় জামা তুলছে। তো গাইস এগুলো সব হচ্ছে আমাদের আশেপাশে ঘর। তো মেঘলা মেঘলা আবহাওয়া। তো গাইস প্রচুর হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস আমি আর আমার ছেলে এখানে বসে আছি। আব্বু তুই ফুচকা খাচ্ছ? তো গাইস দেখতে পাচ্ছ।
হয়ে গাইস, সাইকেলটা যবে থেকে কিনা হয়েছে একবারও চালায়নি। তো গাইস, আজকেও নিজেই মন গেল যে বাবা আমি সাইকেল চালাবো। তো গাইস, দেখতে পাচ্ছ আমাদের আরিয়ান সাইকেল চালাচ্ছে। হ্যাঁ, প্যাডেল করো, সামনে তাকাও, এইদিকে আসো। এদিকে আসো, হ্যাঁ, আসো। চলে আসো। প্রতিদিন চালাবে সাইকেলটা। হ্যাঁ, সাইকেলটা কিনেছি কি জন্যে? এটা সরিয়ে দেবো, লাও, আসো। প্যাডেল করো, এই তো প্যাডেল করো, হ্যাঁ প্যাডেল করো, হ্যাঁ। এখন বাজে সন্ধ্যে 7টা। তো সন্ধ্যে 7টার সময় খেতে মন গেল, কি খাবো কি খাবো। তো আমার ওয়াইফকে বললাম আলু ভাজো, আলু ভাজা দিয়ে মুড়ি দিয়ে আর রোয়া চা খাবো। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো তার আগে এখানে দেখো আমাদের আরিয়ান কি করছে। আরিয়ান তুমি কি করছো? তো গাইস আরিয়ান ওর নিজের সাইকেলের চিকচিকগুলো সব খুলছে, গাইস দেখতে পাচ্ছ সব ছিঁড়ছে। চিকচিকগুলো আব্বু ছিঁড়ছে কেন? সাইকেলটা তো নতুন, নতুন হয়ে গেল। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ টানো, দু হাতে করে টানো, দু হাতে করে। হ্যাঁ বাবা, কালকে সকালবেলায় যাবে। হ্যাঁ আরিয়ান, আরিয়ান কালকে সকালবেলায় দাদুর সাথে যাবে, যে দুটো চাকায় হাওয়া দেওয়া হবে। হ্যাঁ খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো দেখা হচ্ছে আলু ভাজা, মুড়ি, আর এদিকে হচ্ছে আদা দিয়ে র চা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো গাইস এখানে হচ্ছে আমাদের আরিয়ানও খাচ্ছে। আব্বু কি খাচ্ছ? মুড়ি খাচ্ছ? খেয়ে নাও, খাও, মুড়ি খাও। হ্যাঁ তো গাইস দেখতে পাচ্ছ আমাদের আরিয়ানও খাচ্ছে মুড়ি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো আমি এবার আধ ঘন্টা টিভি দেখবো। তারপর বাজে রাত 10টা। তো গাইস চলো খাওয়া দাওয়া করার টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ ডাল ভাত, আর এদিকে হচ্ছে বেসনের বড়া ছানা, আর এদিকে হচ্ছে ডিমের শাক দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস এখন বাজে রাত 10টা 20। তো গাইস চলো ব্লগ ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ব্লগ ভিডিও দেখতে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আর আমার চ্যানেলটা প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো আমাকে এবার এডিট করতে হবে, কালকে ফার্স্ট মর্নিংয়ে ব্লগটা আপলোড করব। তো গাইস চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে।